কলা আয়েশা আর রজুলুজ্জামিয়া বাআজুহুম ইলা বাআজ ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আমারু আশাদ্দু আন ইয়ানজুরু বাআজুহুম ইলা বাআজ। রাহুল মুসলিম। সম্মানিত উপস্থিতি, আজকের এই সাপ্তাহিক খুশির দিনে তার ঘর মসজিদে এসে বসে তার কোরআনের বাণী শ্রবণ করার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সকলেই সেই মহান রবের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অতঃপর সংক্ষেপে দরুদ পাঠ করি। বিশ্ব জাহানের নেতা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত জুমার আলোচনা অনুযায়ী আজকের আলোচনার বিষয় ছিল নফল সালাতের গুরুত্ব, অথচ সেটিকে পরিবর্তন করে আজকের এই দিন অনুযায়ী আজকে আলোচনার বক্তব্যের বিষয় থাকবে বিচারের মাঠের ভয়াবহতা। উক্ত বিষয়ে হাদিস এবং কোরআন থেকে আলোচনা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আপনাদের লক্ষ্য রাখা ভালো হবে, যেসব বাচ্চা মসজিদে প্রবেশ করে তারা যেন কেউ কথা না বলে, সুন্দর ভদ্রতা বজায় রেখে, শিষ্টাচার বজায় রেখে যেন বসে হাদিস কোরআনের কথা যেন শ্রবণ করে। এটা আপনাদের কাছে জোরালো অনুরোধ থাকলো। আর আপনারা লক্ষ্য রাখবেন কেউ যেন কথা না বলে। সম্মানিত উপস্থিতি, বিচারের মাঠ এক ভয়াবহ জায়গা যেখানে মানুষকে উপস্থিত হতে হবে। মানুষের মৃত্যুর পরে মানুষের জন্য কবর যত জটিল ও কঠিন, অতঃপর তার জীবনের দ্বিতীয় স্তর হিসাবে আরও জটিল ও কঠিন স্তর হচ্ছে বিচারের মাঠ। বিচারের মাঠের পরে যখন তার ভালো মন্দ কর্মের উপর তার সব কিছু ফায়সালা হয়ে যাবে, তখন তার জন্য আরও জটিল জায়গা হচ্ছে জাহান্নাম, আর সুখের জায়গা হচ্ছে জান্নাত। এটা মানুষের কর্মের উপর নির্ধারণ করবে এবং মৃত্যুর পরে যখন বিচারের মাঠে ফায়সালা হয়ে যাবে তারপর থেকেই।
তবে যাদের জাহান্নাম ঘোষণা হবে তাদের জন্য আফসোস, তারা দুঃখ কষ্ট করবে, তারা নিজের পাপের প্রায়শ্চিত্ত করার জন্য নিজের আঙ্গুল কামড়িয়ে অনুতপ্ত হবে, একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তবে আমরা পৃথিবী থেকে যাওয়ার আগে আমরা যেন সৎ আমল করে আল্লাহর সেই সৃষ্টির সুখময় জায়গা জান্নাত যেন আমরা আল্লাহর কাছ থেকে আমল দ্বারা যেন জয় করতে পারি। সকলে বলে আল্লাহুম্মা আমিন। বিচারের মাঠ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বাণী রয়েছে, তিনি পেশ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আওয়ালাল কবর মানাজিল মিনাল মানাজিল আল আখির। মৃত্যুর পরে মানুষের জন্য প্রথম স্তর হচ্ছে কবর। ফাইন নাজামিনহু, মানুষ যদি কবরে বেঁচে যায় তারপরে যত স্তর রয়েছে সবগুলো সহজ হয়ে যাবে। ওয়া ইনলাম ইয়ানজুমিনহু ফামা বাআদ্দা আসাদ্দ মিনহু, যদি সে কবরে বাঁচতে না পারে তারপরে যত স্তর রয়েছে সবগুলো জটিল কঠিন হয়ে যাবে। তাহলে মানুষের মৃত্যুর পরে সর্বপ্রথম যে স্তরে মানুষকে মুক্তি লাভ করতে হবে সেটা হচ্ছে কবর। কবরে যদি বাঁচতে পারে তাহলে তারপরে যত স্তর রয়েছে সবগুলো সহজ হয়ে যাবে। আর কবরে যদি কেউ বাঁচতে না পারে তারপরে যত স্তর রয়েছে সবগুলো জটিল এবং কঠিন হয়ে যাবে। এজন্যেই আবু বাকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশে যেতেন তখন তিনি অঝোর নয়নে কাঁদতেন। সঙ্গী সাথী যখন জিজ্ঞেস করতেন, কি ব্যাপার তুমি কবরের পাশে এসে কাঁদো কেন? পৃথিবীর যে কোনো জায়গায় যখন আপনি যান, জান্নাত এবং জাহান্নামের কথা যখন আলোচনা করা হয় তখন তো আপনি কাঁদেন না, কিন্তু কবরের পাশে এসে কাঁদেন কেন? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কবর এমন একটি জায়গা, কেউ যদি কবরে বাঁচতে পারে তারপরে যত স্তর রয়েছে সবগুলোই সহজ হয়ে যাবে। আর কেউ যদি কবরে বাঁচতে না পারে তারপরে যত স্তর রয়েছে সবগুলো জটিল এবং কঠিন হয়ে যাবে। তাহলে আমাদেরকে আমল দ্বারা, নিজের আমল দ্বারা কবরে বাঁচতে হবে। আমল যখন নিজেরই করতে হবে তাহলে পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় নিজেই আমল করে যাই। যেহেতু আমার আমল দিয়ে আমাকে বিচারের মাঠে ফায়সালা নিজেই করতে হবে, তাহলে নিজের আমল নিজেই করে বিচারের মাঠে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া নাসরাহুম ইয়াউমাল কিয়ামা বুজুহিহিম, বিচারের মাঠে মানুষকে একত্রিত করা হবে মুখের মাধ্যমে, উল্টা করে, পা থাকবে উপরের দিকে, মাথা থাকবে নিচের দিকে। এইভাবে আমি বিচারের মাঠে মানুষকে একত্রিত করব।
উম্মুন ওয়া বুকমুন ওয়া সুম্মুন, অন্ধ করে বধির করে মুখে কথা বলতে পারবে না। এভাবে আমি বিচারের মাঠে মানুষকে একত্রিত করব। এ বাণী যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন সঙ্গী সাথী বললেন, আল্লাহর নবী, এটা কেমন হলো? একটা মানুষ কি বিচারের মাঠে মাথা নিচ দিকে পা উপরের দিকে এইভাবে কি চলতে পারে? এটা কেমন অবস্থা হলো? তখন আল্লাহর নবী বলেন যে যেই আল্লাহ মানুষকে এই পৃথিবীতে পায়ের মাধ্যমে চলাতে সক্ষম, সে আল্লাহকে বিচারের মাঠে মানুষকে মুখের মাধ্যমে চালাতে সক্ষম নয়? তখন সঙ্গী সাথী বললেন, জি, মুখের মাধ্যমেও চালাতে সক্ষম, তবে সবার অবস্থা একরকম হবে না, সবার অবস্থা একরকম নয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াশারুন নাস ইয়াউমাল কিয়ামা হোফাতান উল্লান গোল্লান, বিচারের মাঠে মানুষকে একত্রিত করা হবে খাতনাবিহীন অবস্থায়, নগ্ন দেহে, খালি পায়ে। কারো গায়ে কোনো পোশাক থাকবে না, কারো পায়ে জুতা স্যান্ডেল থাকবে না, কারো পরনে কোনো পোশাক থাকবে না এবং তার কোনো খাতনা দেওয়া থাকবে না। পৃথিবীতে যেভাবে এসেছে ওইভাবে সে বিচারের মাঠে উপস্থিত হয়ে যাবে। এ কথা যখন বললেন, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আল্লাহর নবী আর রজুল জামিয়া বাআজ উহমিলা বাআজ, বিচারের মাঠে একজন পুরুষ এবং নারী বিচারের মাঠে উলঙ্গ অবস্থায় উঠবে, একজন আরেকজনের প্রতি দেখবে, একজন আরেকজনের প্রতি লক্ষ্য রাখবে, এটা কেমন হলো? একজন আরেকজনের প্রতি লক্ষ্য রাখবে, যেহেতু নারী পুরুষ একত্রিত হয়ে দাঁড়িয়ে যাবে, এই বিষয়টা কেমন হলো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেন, আল আমারু আসাদ্দ আন ইয়ানজুরু বাআজ হুমিলা বাজ। আয়েশা, তুমি মনে রেখো, বিচারের মাঠের অবস্থা এর চাইতে আরও জটিল এবং কঠিন, এত বিভীষিকাময়, এত কঠিন, এত জটিল। একজন নারী আরেকজন পুরুষের দিকে তাকাবে, আরেকজন পুরুষ আরেকজন নারীর দিকে তাকাবে, এরকম পরিস্থিতি তার থাকবে না। এরকম পরিস্থিতি তার থাকবে না যে সে কি পরে আছে, সে একটু তাকায়, আমি তার দিকে তাকিয়ে দেখি সে কি করে আছে, এরকম পরিস্থিতি তার থাকবে না। এত জটিল, এত কঠিন, এত বিভীষিকাময় অবস্থা হবে বিচারের মাঠ। বিচারের মাঠের বাস্তবতা অনেক জটিল এবং কঠিন। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াউমা তারুনাহা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দেখবেন বিচারের মাঠের অবস্থা। তাজহাল কুল্লি মর্জিয়াতে আম্মা আরজিয়া, যেসব মহিলা বাচ্চাকে দুধ পান করায়, দুধ পান করা অবস্থায় কখন জানি বাচ্চা পড়ে যাবে, এটা তার অবগতিতে থাকবে না। ওয়াতাজাজাতা হামলি হামলাহা, আর যেসব মহিলার পেটে বাচ্চা থাকবে, কখন বাচ্চা প্রসব হয়ে যাবে, এই অবস্থা, এই জ্ঞান তাদের থাকবে না। তাহলে আমরা এই পৃথিবীতে যখন কোনো মা কোনো সন্তানকে দুধ পান করায়, তখনও বুঝতে পারে যে আমার বাচ্চা আমার বুকের দুধ পান করছে। যখন বাচ্চা দুধ পান করে চলে যায়, তখনই বাচ্চা যখন চলে যায় তখনও মা বুঝতে পারে যে আমার বুকের দুধ পান করে আমার বাচ্চা চলে গেছে, এটা তখনও মা বুঝতে পারে। আর যখন কোনো বাচ্চা পৃথিবীতে প্রসব হয়, যখন কোনো বাচ্চা পৃথিবীতে আসে, তখন ওই মা বুঝতে পারে, তার মনে হয় আকাশ জমিন সব চৌচির হয়ে যাবে, ফেটে যাবে, এরকম অবস্থা হয়ে দাঁড়িয়ে যায়। অথচ বিচারের মাঠে একজন মা দুধ পান করা অবস্থায় বাচ্চা কখন কুল থেকে পড়ে যাবে এটা তার অবগতিতে থাকবে না। একটা মহিলা কখন বাচ্চা প্রসব করে দিবে এটা তার অবগতিতেই থাকবে না। তাহলে কি দিয়ে বোঝাবো আপনাকে বিচারের মাঠ কত জটিল, কত কঠিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুহাম্মদ, তাদেরকে দেখে মনে হবে তারা যেন নেশাদার দ্রব্য পান করেছে। ওয়া তারা নাস বিসকরা, মনে হবে তারা যেন নেশাদার দ্রব্য পান করেছে। ওয়ামা হুম বিসকরা ওয়ালাকিন্না আযাবাল্লাহু শাদীদ, তবে তাদের শাস্তি হবে সবচেয়ে কঠিন এবং জটিল। আল্লাহর শাস্তি হবে বিচারের মাঠে সবচেয়ে জটিল এবং কঠিন। শাস্তির জন্য তাদের মাথার মস্তিষ্কে কোনো কিছু কাজ করবে না, কোনো কিছু কাজ করবে না। তাদের পরিস্থিতি এত জটিল এবং এত কঠিন হয়ে থাকবে। যারা পৃথিবীতে অহংকার করে চলে তারা বুঝবে বিচারের মাঠ কাকে বলে। যারা পৃথিবীতে দাম্ভিকতা নিয়ে চলে তারা বুঝবে বিচারের মাঠ কাকে বলে। যারা পৃথিবীতে এক জমি ক্ষমতা দেখিয়ে সাতবার বিক্রি করে সফল মনে করে তারা বুঝবে বিচারের মাঠ কাকে বলে। মৃত্যুর আগে কোনো মানুষ বুঝতে পারবে না বিচারের মাঠ কাকে বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল কারিয়া মহাপলয়, মাল কারিয়া মহাপলয় কি, ওমা আদরাকা মাল কারিয়া। মোহাম্মদ জি, আপনি কি বলতে পারেন মহাপলয় কি? এই সম্পর্কে কি আপনার কোনো জ্ঞান আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাহলে আমি বলি তোমাকে, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশুল মাবসুস, সেই দিন মানুষ হবে কীট পতঙ্গের মতো যেই দিন মহাপলয় অনুষ্ঠিত হবে। ওয়া তাকুনুল জিবালু কাল হিনিল মানফুস, এবং পাহাড় পর্বতগুলো হয়ে যাবে ধূলিত কোনার মতো, পাহাড় পর্বত হয়ে যাবে ধূলিত কুলার মতো। যেমন তুলা আকাশ থেকে ফল ফেটে, যেমন শিমুলের গাছের ফল ফেটে যেমন তুলা উড়ে, এইভাবে যেই দিন মহাপলয় অনুষ্ঠিত হবে সেই দিন মানুষ হয়ে যাবে কীট পতঙ্গের মতো, আর এই পাহাড় পর্বত হয়ে যাবে ধূলিকণার মতো, ধূলিকণার মতো উঠতে শুরু করে দিবে। এটা হচ্ছে মহাপলয়। আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শারা আন ইয়ানজুরু ইয়াউমাল আল্লাতি ইয়াউমাল কিয়ামা কাইন্নু রইনা আইনুন, কেউ যদি বিচারের মাঠকে সরাসরি বাস্তব চোখে দেখতে চায়, কেউ যদি বিচারের মাঠকে সরাসরি বাস্তব চোখে যদি দেখতে চায়, ফাল ইকরা, তাহলে সে যেন পড়ে। কেউ যদি বিচারের মাঠকে স্বচক্ষে পৃথিবীতে দেখতে চায় তাহলে সে যেন পড়ে। কি পড়ে? সূরা ইনফিতার, সূরা ইনশিকাক, সূরা তাকভীর, এই তিনটি সূরা যদি কেউ পড়ে তাহলে মানুষ বাস্তব কিয়ামতের মাঠকে দেখতে পাবে। আমরা তো একটু অধ্যয়ন করতে চেষ্টা করি না। আল্লাহ রাসূল বলেছেন যে কেউ যদি বিচারের মাঠকে সরাসরি স্বচক্ষে দেখতে চায় তাহলে সে যেন পড়ে সূরা ইনফিতার, সূরা ইনশিকাক, সূরা তাকভীর, এই তিনটি সূরা যদি কেউ পড়ে তাহলে বিচারের মাঠকে সরাসরি সে দেখতে পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইজা ঝুলঝালাতাল আরজু ঝুলঝালাহা, যেদিন পৃথিবীকে কাঁপিয়ে তোলা হবে, ওয়াখরাজাতুল আরজু আসকালাহা, এবং যেই দিন পৃথিবীর ভিতরের ভারী ভারী বস্তুগুলো বাহির হয়ে যাবে সেই দিন মানুষ একে বলবে ওকে বলবে, ওয়াকালাল ইনসানা মা লাহা, আজকে পৃথিবীর কি হয়েছে, আজকে পৃথিবীর কি হয়েছে। পৃথিবী তার ভিতরে যত ভারী ভারী বস্তু রয়েছে সবগুলো বাহির করে দিচ্ছে। আজকে পৃথিবীর কি হচ্ছে আমি তো পৃথিবী সম্পর্কে বুঝতে পারতেছি না। এটাই হচ্ছে পৃথিবী। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া সাদরুন নাস ইয়াউমাল কিয়ামা আরজু বাইজা, যেই দিন কিয়ামত অনুষ্ঠিত হবে সেই দিন মানুষকে সাদা সমতল ভূমিতে একত্রিত করা হবে। যেই দিন বিচারের মাঠ অনুষ্ঠিত হবে সেই দিন মানুষকে সাদা সমতল ভূমিতে একত্রিত করা হবে। ও আরজু মুদ্দাত, এবং পৃথিবীকে সম্প্রসারিত করে দেওয়া হবে। সেই দিন পৃথিবী সম্প্রসারিত হয়ে যাবে। বিচারের মাঠে থাকবে মানুষ, বিচারের মাঠে থাকবে জিন, বিচারের মাঠে থাকবে ফেরেশতা, বিচারের মাঠে থাকবে আল্লাহ, বিচারের মাঠে থাকবে জান্নাত, বিচারের মাঠে থাকবে জাহান্নাম। সেই দিন পৃথিবী বিশাল আকার আকৃতি ধারণ করে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা লি আহাদিন আলাম, তবে মানুষের কোনো বিশেষ পরিচিত থাকবে না সেই দিন। কে ফকির, কে মিসকিন, কে দরিদ্র, কে এতিম, কে অসহায়, কে মেতর, কে মুসি, কে রিক্সা চালক, এরকম মানুষের কোনো বিশেষ পরিচিত থাকবে না বিচারের মাঠে। সবাই এক কাতারে দাঁড়িয়ে যাবে। তবে যারা গাদ্দারি করেছে সমাজের সাথে, তবে যারা রাষ্ট্রের সাথে গাদ্দারি করেছে, এদের পিছনে একটা করে পতাকা থাকবে। যারা গাদ্দারি করে এদের পিছনে একটা করে পতাকা থাকবে। যে যত বড় গাদ্দার তত বড় পতাকা তার পিছনে থাকবে। বিশেষ করে যারা সমাজের দায়িত্ব পালন করে, এরা সমাজের সাথে এবং রাষ্ট্রের সাথে সবচেয়ে বড় গাদ্দারি করে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিচারের মাঠে এদের পিছনে বিশাল পতাকা দেওয়া থাকবে। এদের পতাকা দেখে চিনতে পারবে এরা রাষ্ট্রের সাথে গাদ্দারি করেছে, এরা দেশের সাথে গাদ্দারি করেছে, এরা সমাজের সাথে গাদ্দারি করেছে। এদের বিশেষ পরিচিত থাকবে, অন্যথায় কারো আর পরিচিত থাকবে না। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাইফা আনা ওয়া সাহিবু কাতাল তাকামুস সুরে, তোমরা এই পৃথিবীতে আনন্দ ফুর্তি কি দিয়ে করতে পারো? তোমরা এই পৃথিবীতে আনন্দ ফুর্তি কি দিয়ে করো? যুবক, তুমি কিভাবে গান বাজনা নিয়ে পৃথিবীতে তুমি টিকে থাকতে পারো? তুমি কিভাবে জেনা নিয়ে পৃথিবীতে টিকে থাকতে পারো? তুমি কিভাবে পৃথিবীতে মানুষকে ক্ষমতা দেখিয়ে পিটতে পারো? তুমি এটা তোমার সাথে যাই কিভাবে? অথচ ইসরাফিল আলাইহিস সালাম বাঁশিটি মুখে করে মাথাটা এইভাবে নিচু করে আছে, ও হানা জাবহাতাহু, মাথাটা নিচু করে আছে, ও আজগা সামআহু, কানটি লাগিয়ে প্রতীক্ষমান রয়েছেন। ও মাতা ইউমারু বিন নাফকি, কখন তাকে আদেশ করা হবে, কখন তাকে আদেশ করা হবে? এই আদেশের জন্যে তিনি কানটি লাগিয়ে প্রতীক্ষমান রয়েছেন। ইসরাফিল আলাইহিস সালাম কখন তাকে বাঁশিতে ফুঁক দেওয়ার জন্য আদেশ করা হবে। এই বাণী যখন বললেন তখন সঙ্গী সাথী বললেন, ওমা তা'মুরুনা, আপনি যদি বলেন পৃথিবীর এই অবস্থা, তাহলে আমরা কি করব বলেন? আপনি নিজেই বর্ণনা দিচ্ছেন পৃথিবীর এই অবস্থা হবে, তাহলে আমরা কি করব? আমাদেরকে একটু বলেন আমরা কি করব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তোমরা যখন এরকম বিপদের আশঙ্কা দেখবে, এরকম বিপদে যখন পতিত হবে, তখন তোমরা বলবে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট, আল্লাহই উত্তম উত্তম বিচারক। এ কথা তোমরা বলবে। যদিও অন্য জায়গায় আরেকটা ভাবে রয়েছে যে মাছওয়ালা যখন মাছের পেটে, মাছওয়ালা কে? ইউনুস আলাইহিস সালাম। মাছওয়ালা যখন মাছের পেটে, তখন তিনি বলেছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই কথা ইউনুস আলাইহিস সালাম বলেছেন। তবে এ কথা আমি গত জুমাতেও বলেছিলাম যে কেউ যদি এই দোয়া পাঠ করে যে কোনো বিপদে পড়ে, আল্লাহ তাআলা তার ওই বিপদ থেকে তাকে রক্ষা করে দিবেন। পৃথিবীর যে কোনো নারী পুরুষ, যে কেউ যদি কোনো বিপদে পড়ে যদি এই দোয়া পাঠ করে, তাহলে সে যত বড়ই বিপদ হোক না কেন আল্লাহ তাআলা তাকে ওই বিপদ থেকে রক্ষা করে দিবেন। এটা হচ্ছে বিচারের মাঠের অবস্থা। তাহলে আমি আপনাকে কি দিয়ে বোঝাবো বিচারের মাঠ কি? এটা হচ্ছে বিচারের মাঠের বাস্তবতা। মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদনু শামসি ইয়াউমাল কিয়ামা মিন খলাইক, বিচারের মাঠে সূর্যকে মানুষের মাথার নিকটে নিয়ে আসা হবে। হাত্তা ইয়াকুনু মিন হুম কামিকদা, সূর্য থাকবে মানুষের 1 মাইল উপরে। সূর্য থাকবে বিচারের মাঠে মানুষের মাথার 1 মাইল উপরে। ভাইয়া কোনো নাস আলা কদরে আমালিহিম, মানুষ তার ঘামের ভিতর থাকবে তার কর্ম অনুযায়ী। মানুষের মাথার নিকটে যখন সূর্য নিয়ে আসা হবে তখন তার শরীর ঘামতে শুরু করে দিবে, তার শরীর ঘামতে থাকবে, ঘামতেই থাকবে, তার কর্ম অনুযায়ী, তার পাপ অনুযায়ী মানুষ তার ঘামের ভিতর বসবাস করবে। ফা মিনহুম মান ইয়াকুনু ইলা কাবাই হে, কারো কারো ঘাম হবে টাকনো পর্যন্ত। ওয়া মিনহুম মান ইয়াকুনু ইলা রোগবাতাই হে, কারো কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত। ওয়া মিনহুম ইয়াকুনু ইলা হোকোকাই হে, কারো কারো ঘাম হবে কোমর পর্যন্ত, আবার কারো কারো ঘাম হবে নাক পর্যন্ত। তাহলে মানুষের মাথার নিকটে যখন সূর্যকে নিয়ে আসা হবে তখন ওই ব্যক্তি ঘামতে শুরু করে দিবে, ওই ব্যক্তি ঘামতে শুরু করে দিবে। মানুষ ঘামতে ঘামতে তার পাপ অনুযায়ী ওই ব্যক্তি ওই ঘামের ভিতর ডুবিতে থাকবে, ওইভাবে ডুবতে থাকবে। তাহলে বিচারের মাঠ সম্পর্কে আমি আপনাকে কি দিয়ে বোঝাবো? বিচারের মাঠ কত জটিল, কত কঠিন, এটা আমি আপনাকে কি দিয়ে বোঝাবো? অথচ আমরা মানুষ উদাসীনতায় চলাফেরা করি। আমরা বুঝিই না বিচারের মাঠ কি, আমরা বুঝিই না কবর কি, আমরা বুঝিই না জাহান্নাম কি। আমরা শুধু খাই, পায়খানা করি আর ঘুমাই। আমরা পৃথিবীতে শুধু উদাসীনতা নিয়ে পৃথিবীতে চলাফেরা করতে পারি, অমুকের গীবত, অমুকের এই, অমুকের সেই, কিন্তু আমরা কখনোই আল্লাহকে নিয়ে ভাবতে চেষ্টা করি না। এটা হচ্ছে বিচারের মাঠ।
ইয়ালা ইবনে মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আখাযা শিবরন মিনাল আরজি জুলমান, কেউ যদি জুলুম করে, অত্যাচার করে অর্ধ হাত জমি যদি কারো আত্মসাৎ করে থাকে, কেউ যদি জুলুম করে অত্যাচার করে ক্ষমতা দেখিয়ে কারো যদি অর্ধ হাত জমি যদি দখল করে থাকে, কাল্লাফাহুল্লাহ ইয়ামাল কিয়ামা ইয়াফারহ, বিচারের মাঠে ওই জমিন তাকে খুঁড়তে লাগিয়ে দেওয়া হবে, তাকে খনন করতে বাধ্য করা হবে, সে খনন করতে থাকবে। হাত্তা ইয়াবলাগু সামা, যখন খনন করতে করতে যখন সাতটা জমিনের নিচে চলে যাবে, তখন ওই সাতটা জমিন তার কাঁধের উপর উঠিয়ে দেওয়া হবে। হাত্তা ইয়াকজা বাইনান নাস, ততক্ষণ পর্যন্ত নিয়ে চলাফেরা করবে যতক্ষণ না মানুষের মাঝে বিচার ফাইসালা হয়, সে ততক্ষণ পর্যন্ত নিয়ে বিচারের মাঠে ওইভাবে চলাফেরা করবে। কোনো মানুষ যদি কোনো মানুষের কোনো জমি যদি আত্মসাৎ করে অর্ধ হাত, তাহলে বিচারের মাঠে আল্লাহ তাআলা তার ওই জমিনকে খনন করতে লাগিয়ে দেওয়া হবে। সে খনন করতে লাগবে, খনন করতে তাকে বাধ্য করা হবে। সে খনন করতে করতে যখন সাতটা জমিনের নিচে চলে যাবে, ওই সাতটা জমিন তার কাঁধের উপর উঠিয়ে দেওয়া হবে। তত সময় পর্যন্ত নিয়ে চলবে যত সময় না সে মানুষের ভিতর বিচার ফায়সালা হয় তত সময় পর্যন্ত। তবে জালেমের বিচার হবে পরে। এ কথা আমি গত জমাতেই আপনাদেরকে হাদিস অনুবাদ করে গেছি। তবে জালেমের বিচার হবে পরে। অন্য জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কারো অর্ধ হাত জমি, কোনো জমিও যদি আত্মসাৎ করে থাকে, ওই জমি কাঁধে বহন করে আমার কাছে আসবে বিচারের মাঠে, এসে বলবে আল্লাহ নবী আমাকে রক্ষা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, জেনা জেনা জেনা, আজকে আমি তোমাদের কাছে কোনো সাহায্য করতে পারবো না। তোমরা যখন পৃথিবীতে বেঁচে ছিলে তখন তোমাদেরকে আমি সাহায্য করার জন্য যত বিধিবিধান ছিল সব কিছু তোমাদেরকে দিয়েছিলাম, তোমরা আমার কথা শোনোনি, আজকে আমি তোমাদের কোনো সাহায্য করতে পারবো না। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্রে বলেন। তাহলে কি দিয়ে বোঝাবো আপনাকে বিচারের মাঠ কি জিনিস? আমি কি দিয়ে আপনাকে বোঝাবো বিচারের মাঠ কত ভয়াবহ, কত জটিল, কত কঠিন, কি দিয়ে আপনাকে বোঝাবো? আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকসুফু রাব্বুনা আন শাকিনা, বিচারের মাঠে আল্লাহ তাআলা তার পায়ের গোছা প্রকাশ করবেন। বিচারের মাঠে আল্লাহ তাআলা তার পায়ের গোছা প্রকাশ করবেন। এই ছেলে শোনো, তোমার হুজুর মিথ্যা কথা বলেছে, তোমার মুফাসসির মিথ্যুক, তোমার মুফাসসির বলে আল্লাহ তাআলা নিরাকার, আল্লাহর কোনো আকার আকৃতি নেই। আল্লাহর যদি আকার আকৃতি না থাকে তাহলে বিচারের মাঠে আল্লাহ তাআলা তার পায়ের গোছা প্রকাশ করবেন কিভাবে? এজন্যই আমি বলেছিলাম, আমরা যারা বক্তৃতার মাঝে বক্তৃতা দিয়ে থাকি, আমাদেরকে অধ্যয়ন করে জেনে শুনে একটা কথা মানুষের কাছে বলতে হবে। মানুষের জন্য জান্নাত আর জাহান্নাম তৈরি করা হয়েছে, গরু ছাগলের জন্য জান্নাত জাহান্নাম নয়, মানুষের জন্য জান্নাত এবং জাহান্নাম তৈরি করা হয়েছে। বিচারের মাঠে আল্লাহ তাআলা তার পায়ের গোছা প্রকাশ করবে।
পায়ের গোছা বাহির করে দিবে। ওই সময় পৃথিবীর যত মমিন পুরুষ নারী রয়েছে সবাই সিজদায় পড়ে যাবে। যখন বাহির করবে ওই সময় পৃথিবীর যত নারী পুরুষ রয়েছে সকলেই সিজদায় পড়ে যাবে। লা ইয়াসজুদু রিয়া সামাহু, তবে যারা মানুষকে দেখিয়ে সলাত আদায় করত এরা সিজদা করতে পারবে না। তবে যারা মানুষকে দেখিয়ে সলাত আদায় করার চেষ্টা করত এরা সিজদা করতে পারবে না। এরা সিজদা করার চেষ্টা করবে, কিন্তু সিজদা করার যখন চেষ্টা করবে ফাইউতি জহিরা তবাকান ওয়াহেদ, সিজদা করার জন্য চেষ্টা করবে, কিন্তু গোটা পিঠটাই এরকম একটা হাড় হয়ে থেকে যাবে, গোটা পিঠটাই এরকম একটা হাড় হয়ে থেকে যাবে। যখনই সে সেজদা করতে চাইবে তখন সে পিছন দিকে উল্টা পড়ে যাবে, তখন সে আর সেজদা করতে পারবে না। এটাই হচ্ছে বিচারের মাঠের অবস্থা। তবে প্রত্যেকটা মানুষকে জাহান্নামী তাকে করেই তাকে জাহান্নামে প্রবেশ করা হবে, তার আমল অনুযায়ী তাকে জাহান্নামী বানিয়েই তাকে জাহান্নামে প্রবেশ করা হবে। মিসকলা জারাতেন খয়রা ইয়ারা ও মিসকলা জারাতেন শাররা ইয়ারা, পৃথিবীতে কেউ যদি অনুপরিমাণ পাপ করে সেটাও সে দেখতে পাবে। পৃথিবীতে কেউ যদি অনুপরিমাণ অসৎকর্ম করে তাও সে বিচারের মাঠে দেখতে পাবে, তাও সে দেখতে পাবে। ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আকবারাহা, আল্লাহ নবী বলেন পৃথিবী সেই দিন তার সব কিছু বর্ণনা আল্লাহর কাছে বলে দিবে, সব টপ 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 করে ঝকঝক ঝকঝক করে বলে দেবে আল্লাহ তাআলার কাছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই বাণী যখন শোনালেন, এই আয়াত যখন সাহাবীদের কাছে প্রকাশ করলেন, তখন সাহাবীগণকে বলছে, আতাদ্রুনা আকবারুহা, সঙ্গী সাথী তোমরা কি বলতে পারো পৃথিবী কথা বলতে পারে এটা কি? সঙ্গী সাথী তোমরা কি বলতে পারো পৃথিবী কথা বলতে পারে এটা কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে না, আমরা তো বলতে পারবো না, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাসাদু আলা কুল্লি আবদান আও উম্মাতি বিমা আমালু আলাল আরজ, সেই দিন পৃথিবী তার যত বর্ণনা রয়েছে সবগুলোই আল্লাহ তাআলার কাছে পেশ করবে। কোন নারী কোন পুরুষ কোন জায়গায় কি কাজ করেছে সেই দিন পৃথিবী সব কিছু আল্লাহ তাআলার কাছে টপ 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 করে বলে দিবে। আমি আপনাকে বোঝাতে অক্ষম পৃথিবী আপনার কত বড় শত্রু, আমি আপনাকে বোঝাতে অক্ষম পৃথিবী আপনার কত বড় শত্রু, আপনি এখনো বুঝতেই পারেননি। পৃথিবীর কোনো মুখ নেই, অথচ বিচারের মাঠে আল্লাহকে সবকিছু বলে দিবে, সব কিছু বলে দিবে। এই যে মোবাইল ফোনে রেকর্ড হচ্ছে না, আমি এখন কথা বলছি তাই রেকর্ড হচ্ছে, আমি যখন কথা বলবো না, মুখ ছাড়া এই ভিডিও যেমন কথা বলতে পারে, কথা বলতে পারে না, কথা বলতে পারে, এরকম তো মুখ থাকবে না। অথচ বিচারের মাঠে এই জমিনকে মুখ দিয়ে আল্লাহ তাআলা বলবে, এই জমিন বলো পৃথিবীর কোন নারী কোন পুরুষ কোন জায়গায় কি করেছে, তুমি আমার কাছে বর্ণনা দাও। সেদিন পৃথিবী আল্লাহ তাআলার কাছে সব কিছু টপ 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 করে বলে দিবে। বিচারের মাঠে এরকম একটা খাতা দিবে, বিচারের মাঠে এইভাবে একটা খাতা দিবে মানুষের কাছে। যখন খাতাটি দেওয়া হবে তখন খাতা সে নিজেই পড়বে, পড়বে আর বলবে, মানে হাজাল কিতাব, কি আশ্চর্যজনক কিতাব, কি আশ্চর্যজনক কিতাব, আজকে কোনো ছোট পাপও ছাড়ে নাই, কোনো বড় পাপও ছাড়ে নাই, এটা কোনো কিতাব হলো? কি আশ্চর্যজনক একটা কিতাব, যার কোনো ছোট পাপও নাই, সব বাদ পড়ে নাই, যার কোনো বড় পাপও বাদ পড়ে নাই, কি আশ্চর্যজনক কিতাব এটা। আপনার পাপ আপনি নিজেই দেখতে পাবেন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিচারের মাঠে যাকে রক্ষা করবেন আল্লাহ তাআলা, তার কাঁধের উপর রহমতের হাত দিবেন আল্লাহ তাআলা। বিচারের মাঠে যাকে রক্ষা করবেন তার কাঁধের উপর আল্লাহ তাআলা রহমতের হাত দিবেন। দেওয়ার পর বলবেন, এই শোনো, তুমি এই পাপগুলো করেছ? সে বলবে, জি আমি এই পাপগুলো করেছি। তখন তাকে জিজ্ঞেস করা হবে, আমার কিরামেন কাতিবিন কি তোমার উপর কোনো অত্যাচার নির্যাতন করেছে, কোনো জুলুম করেছে? তখন সে বলবে, জি না, জি না, জি না, আপনার কিরামুন কাতিবিন আমার উপর কোনো অত্যাচার জুলুম কিছুই করে নাই, আমি এই পাপ করেছি তাই আপনার কিরামিন কাতিবিন এই পাপগুলো উল্লেখ করেছে। আমি যদি না করতাম তাহলে তো আপনার এই কিরামিন কাতিবিন এই পাপগুলো তো উল্লেখ করতো না। তার মানে আমি করেছি, ঠিকই করেছি, তাই আমি এটা তাই আপনার কিরামিন কাতিবিন লিখেছে। তখন আল্লাহ তাআলা বলবে, এই শোনো, তোমার পাপকে আমি একটা ঢেকে রেখেছি বিচারের মাঠে, তোমার পাপকে আজকে আমি বিচারের মাঠে ঢেকে রেখেছি। কেন? তুমি যখন পৃথিবীতে বেঁচে ছিলে তখন তুমি মানুষের পাপকে জানা সত্ত্বেও তুমি তা ওই পাপকে ঢেকে রেখেছিলে। আজকে আমি তোমার পাপকে ঢেকে রেখে যাও, আমি তোমাকে মাফ করে তোমাকে জান্নাতে দিয়ে দিলাম। কিন্তু আপনি তো বুঝেন না, আপনি অমুক নেতা বলেন কেন যে অমুক নেতা এত খারাপ, অমুক মেম্বার এত খারাপ, অমুক চেয়ারম্যান এত খারাপ, অমুক এই অমুক সেই, মানুষের গীবত নিয়ে তো রাত দিন পড়ে থাকেন। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিচারের মাঠে তাকেই রক্ষা করবেন যে মানুষের দুষ্টটি ঢেকে রাখবে। বিচারের মাঠে তাকে আল্লাহ তাআলা তার পাপগুলোকে ঢেকে রেখে সেই দিন তাকে জান্নাতে নিক্ষেপ করবেন আল্লাহ তাআলা। পৃথিবীর যত কোটি কোটি টাকা অর্থ সম্পদ, কোটি কোটি টাকা যদি আপনার থাকে, আর যদি আপনার নসিবে যদি জান্নাত না থাকে তাহলে আপনার কিছু নেই। আর আপনি যদি পৃথিবীতে ফকির মিসকিন হয়ে চলাফেরা করেন, আর বিচারের মাঠে যদি আপনার ঘোষণা হয় আপনি জান্নাতি, তাহলে পৃথিবীতে সবচেয়ে সফল কাম ব্যক্তি হচ্ছেন আপনি। পৃথিবীর কোনো মানুষের কাছে আপনার ভালো হওয়ার কোনো কাম নেই। আজকে 14ই ফেব্রুয়ারি, আজকে কি ফেব্রুয়ারি? 14ই ফেব্রুয়ারি। ওই কুকুর যেমন জোড়া লাগে না, কাতি মাসে কুকুর যেমন জোড়া লাগে না, আজকের এই দিনে পুরুষ এবং নারী জোড়া লাগবে। অবৈধ কত সন্তান পৃথিবীতে আসবে আজকের এই 14ই ফেব্রুয়ারি। কাতি মাসে দেখবেন কুকুর যেমন রাস্তাঘাটে জোড়া লাগে, আজকের এই 14ই ফেব্রুয়ারি আজকে কত নারী পুরুষ অবৈধ সম্পর্ক করে অবৈধ সন্তান পৃথিবীতে জন্মগ্রহণ করবে। এমন একটা যুগ আসবে যেই যুগে বলবে যে আমার কোনো পিতাই নাই কো। তাকে যদি বলা হয় তোমার পিতা কই, সে বলবে আমার কোনো পিতা নেই।
আজকে বর্তমান এই যুগ চলে এসেছে। আমি কথা আপনাদেরকে আগেই বলেছি, বিচারের মাঠে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। সালাসাতু লাইয়াত খুলুল জান্নাত, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার একটি হচ্ছে আবাদানাত দায়ুস, যে ব্যক্তি পরিবারে বেহায়াপনার সুযোগ দেয়। আপনার ছেলে মেয়ে আজকে কেন গেল মার্কেটে, কেন যাবে? আপনার ছেলে কেন যাবে? আপনার মেয়ে কেন যাবে? আপনি একটু সতর্ক হতে পারেন না? আপনি কি একটু পিতা নন? আপনার শরীরে কি রক্ত নেই? আপনার শরীরে কি পুঁজ রয়েছে? পুঁজগুলো বাহির করে ফেলুন, ভিতরে রক্ত প্রবেশ করান। আপনার ছেলে মেয়ে কেন রাস্তাঘাটে যাবে? আজকে 14 ফেব্রুয়ারি, আজকে কেন আপনার ছেলে আপনার মেয়ে কেন অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে যাবে? বিচারের মাঠে আপনি জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকুন। সম্মানিত উপস্থিতি, বলছিলাম বিচারের মাঠ সম্পর্কে, যার ভিতরে আল্লাহর ভয় রয়েছে সেই শুধু আজকের এই দিন থেকে বিরত থাকতে পারবে। আর যদি কোনো মানুষের ভিতরে যদি আল্লাহর ভয় না থাকে, সে কখনো এই দিক থেকে সরে আসতে পারবে না। কাজেই আমি আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, পৃথিবীতে আমরা যতদিন বেঁচে থাকব পাপ থেকে মুক্ত থেকে সুন্দর আমল করে পৃথিবী থেকে যেন চলে যাওয়ার তৌফিক শক্তি আল্লাহ তাআলা আমাদেরকে দেয়। সকল বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আর বেশি কথা বলবো না। আজকে জুমার দিন, আজকে জুমার দিন আপনারা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন, সবচেয়ে বেশি বেশি আজকে দুরূদ শরীফ পাঠ করবেন। আজকের দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, আজকের দিনেই তেনাকে পৃথিবীতে নিয়ে আসা হয়েছে, আজকের দিনেই তাকে জান্নাত থেকে বাহির করা হয়েছে। আজকের এই দিনে আপনারা বেশি বেশি ইবাদত আমল করার চেষ্টা করবেন, বেশি বেশি আপনারা দুরূদ শরীফ পাঠ করবেন, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। আর দুরূদ শরীফ হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এটা একটা পূর্ণাঙ্গ, আর আরেকটা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুটো ব্যতীত পৃথিবীতে আর কোনো দুরূদ শরীফ নাই। মানুষ বলে যে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এটা কোনো দুরূদ শরীফ নয়, এটা হচ্ছে মানুষের তৈরি দুরূদ শরীফ। কাজেই আজকে এই শুক্রবারের দিন সবচেয়ে ফজিলতপূর্ণ দিন, আপনারা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবেন, কেননা আজকের এই দিনের যত দরুদ শরীফ হবে সবকিছুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে পৌঁছানো হয়। কাজেই আপনারা সকলেই এই দিনে বেশি বেশি করে দরুদ পাঠ করুন। আল্লাহ তাআলা উক্ত আমল করার জন্য আমাদেরকে তৌফিক দিক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই বলে আজকের জুমার সংক্ষিপ্ত খুতবা এখানে শেষ করছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।